কলা প্রতিদিন আনার তরমুজ প্রতিদিন আর না আমি তরমুজ আর খাম না।
আরে তরমুজ তো আমার চেয়ে ওজন, এই তরমুজ আমি কেমনে নিব? হ্যাঁ ওরে বাবা,
তুমি কেমনে নিবা আমি জানি না, তাড়াতাড়ি তরমুজ নিয়ে আও।
কারণ তোর দাদি তো নাই, মনে কর আর কয়টা দিন গেলে তুই বড় হইলে আমি তোর বিয়া করবো, এই সয় সম্পত্তির মালিক হবি তুই।
আরে বুইড়া শখ কত বুইড়া।
ও
কি গো, আর তরমুজ খাবা না? তোমার না তরমুজ খুব পছন্দ, নাও খাও।
এই নাও তোমার তরমুজ।
কি যে আমার,
আমি আর পারুম না তোমার তরমুজ। তুমি আমার স্বামী না, তুমি তরমুজ ধরবা, আমি ধরতে যাবো কেন লিগা?
আরে তরমুজ তো আমার চেয়ে ওজন, এই তরমুজ আমি কেমনে নিব? হ্যাঁ ওরে বাবা,
তুমি কেমনে নিবা আমি জানি না, তাড়াতাড়ি তরমুজ নিয়ে আহো।
এই যে শোনো, এই তোমার আমি একটা কথা কই, এই যে তোমার বাপের বাড়িতে একটা তরমুজ নিয়ে যাইতেছি, আমি তো এমনিতে একটা বয়ে আছি, ওই তরমুজ পাগল দিহান যদি একবার খোঁজ পাই তাহলে কিন্তু এই তরমুজ আর তোমার বাপের বাড়িতে যাবো না, বুঝছো কি?
আমার বাপের বাড়ি যাইবার না যাবার এটা জানি না, তুমি নিয়ে আইবা এটাই জানি। গেলাম।
আহা তুমি তো জানোই, হাই রে শালার কি কপাল, এই তরমুজটা আমি কেমনে নিব? হ্যাঁ এই আমি তো এই বউ তুমি লাও না,
বিয়ে করার সময় তো মনে ছিল না যে আমি এটা নিতে পারুম না ওটা নিতে পারুম না।
এই রে কই গেল? এই
চল এনে কলা খা, নে কলা খাইতে হইছি।
না খাম না, খাম না। তুমি কামে যাও, আমি থাকবো, তুমি আমার নিয়ে যাবা কে?
আজকে কাজ যামু, রোদের ভিতরে খেতে ঘাস বাসুম, তুই আমার পিছে পিছে থাকবি, লাগলে এই যে কোমরের লগে তোরে বাইন্দা রাখুম। তোর নামে এত বিচারশালী শিখে।
না
হ্যাঁ এই তরমুজ পরশু দিন না তোরে খাওয়াইছি না, তারপরে তুই মানুষের তরমুজ চুরি করে খাস কে লিগা?
তাই কি আমি তাও তরমুজ খাম? আমি তরমুজ খাম, আমি তো জানি না,
হ্যাঁ আজকে থেকে তুমি কিভাবে তরমুজ খাও সেটাও আমি দেখে ছাড়ব। নে কলা খা, ভালো ভালো কইছি খা।
আমি কলা খাম না, আমি তরমুজ খাম, আমি তরমুজ খাম।
হ্যাঁ
কে তরমুজ আইনা দেখাল না কলা খা
তরমুজ লিখে প্রতিদিন আনা লাগবো তরমুজ।
না, কলা প্রতিদিন আনার তরমুজ প্রতিদিন আর না আমি তরমুজ আর খাম না।
এই হারামজাদা, জানোস তা তরমুজের অনেক দাম, প্রতিদিন কি তরমুজ আনা কি সম্ভব নাকি? চল তোর এইভাবে ছাড়া যাবো না, আমার লাগে খেতে চল, খেতে যাইয়া প্রতিদিন আমার লগে লগে থাকবি। তোরে লাগলে ওই যে খেতের আইলে গাছ আছে না, গাছের লগে তোরে বাইন্দা থমু, তারপর কাজের থেকে আসার সময় তোরে লগে করে নিয়ম। চল আমার লাগে। আয় কইতেছি আবার কি হইছে? আরম করস কে?
যাইতেছি তো, যাও যাও।
হ্যাঁ স্যার ধ্যান, আজকে যদি কেউ বিচার দেয় বাড়িতে তাহলে তোর হাত পা পিটে আমি ভাঙ্গুম। পরে নিয়ে আমি আর পারতাছি না, কি যে করি। না আমি খেতের দিকে যাই।
আমি আবার বললাম তরমুজের কথা, আমি এমন তোর চুরি করছি তরমুজ, এখন আর তরমুজ নেয় না।
কাউসে এই তরমুজটা শ্বশুর বাড়ি যদি এমনি নেই তাহলে কি মানিজ্যতা থাকবো।
তাড়াতাড়ি করো,
হ্যাঁ তুমি বুঝো না কেন লেগা?
এই খারান খারান, এত বড় তরমুজ।
আপনাদের কেন দিহান না ও বউ তাদের তরমুজ আটকাও।
এই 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 সাথে ভালো ভালো ছেড়ে দেন তোর তরমুজের।
ভাই আপনি তরমুজ জানেন, আর তরমুজ দিয়ে না, এটা আমার। ওরে বাবা, ওই ওই কি করে? আরে আল্লাহ, কি আল্লাহ রে, আমার সর্বনাশ করে লাইছে। শ্বশুর বাড়ি লাগে তরমুজটা লইছি, এই তরমুজ পাগল দিয়ে আরে আমার তরমুজ চালা নষ্ট করে দিয়ে যায়, আর কি করবা?
ভালো করছে। তোমার বারবার কইছিলাম না যে চালু চালু যাও।
চুপ থাক, তোর আমি কইছিলাম তরমুজটা ভালো করে লইবার লেগা, তুই কি করলি? জিদ ধরলি আমার লাগে। ওহন ভালো হইছি, বাপের বাড়ি তরমুজ নে নে বেশি করে।
এখন কি করো?
এটা কি হয়ে গেল?
ভাই আপনি যেহেতু তরমুজ ফাড়াই হালাইছি, তো তার শ্বশুর বাড়ি নিয়ে যান যাবো না, আপনি সামনে বাজার থেকে একটা কিনে দিয়ে না।
ভাই চুপ থাকেন, বেশি কথা বলবেন না, ক্ষতি কইরা আরে ভাই লাভ করছে না। আচ্ছা ভাই, আপনার একটা কথা কই, বিষয়টা হলো তরমুজটা শ্বশুর বাড়ির লেগে কিনছিলাম খুব শখ করে, তরমুজটা কি মিষ্টি আছে কি?
হ্যাঁ ভাই, সে মিষ্টি।
হ্যাঁ,
হুম
তাহলে শ্বশুর বাড়ি ইজ্জত বাঁচাবার লেগে হেনে লয়ে যায়, কি আর করা।
ওই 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 দাঁড়ান। আরে হায়, তুমি বড় টুকরা তো আমার কাছে রয়েছে, চিন্তা গিয়ে তাও তো তরমুজ খাবার পারছি, আমার আব্বা তো তাও খায় না।
এই যে নাতি, এই যে খারাপ, এটা কই নিয়ে যাস? আমার লাগিয়া তরমুজ তরমুজ আমি দেখছি কইলাম, দে দেখলাম।
কি কই নিয়ে যাই, কিছুই তো না। তরমুজ কই? তরমুজ এই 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 এই, দাঁড়াও, তুমি খালি তরমুজ খাইতে চাও কে?
কি হয়েছে?
হ্যাঁ, এই তরমুজ আমি তোমার নিয়ে নিতেছি না, এই তরমুজ আমার কাজ আছে, আমার যাইতে দাও।
হ্যাঁ আমি জানি তুমি এই তোমার বুড়া দাদার লাগে তরমুজ নিতাছ, নেওয়া লাগবে না, আমি আয়ে পড়ছি, দে তাড়াতাড়ি দে, আমি খেয়ালাই।
দাদু তুমি সব সময় আমার সাথে এমন করো কেন কত? এই তরমুজ খাওয়া যাবে না মানে খাওয়া যাবে না, এখন আমার হাতটা ছাড়ো।
ফোন তোর একটা কথা কই, কারণ তোর দাদি তো নাই, মনে কর আর কটা দিন গেলে তুই বড় হইলে আমি তোর বিয়া করবো, এই সয় সম্পত্তির মালিক হবি তুই।
আরে বুইরা শখ কত, বুইরা আমার বিয়া করবো আর আমি বুইরার কাছে বিয়া বমু। এই ছাড়ো আমার, ছাড়ো, আমার যাইতে দাও।
এটা কার লাগে নিতাছস? আমি মনে হয় বুঝি না।
আরে তোমার এত বুঝার লাগবো কে? এখন যদি আমার না যাইতে দাও তাহলে কিন্তু আমি তোমার গোপন কথা কই
এই যে সব সময় খালি ওই নরম জায়গাটায় হাত দেস, ওই জায়গায় হাতটা দিলে তো আমি দুর্বল হই।
সবাই রে কয়ে দিব গোপন কথা।
খবরদার খবরদার, মুহূর্তে বাই করবি না কইলাম।
তাহলে আমি গেলাম।
আচ্ছা এই যা এই যা এই যা হন। হ্যাঁ তুই মনে করছিস কি আমি জানি না? হ্যাঁ ওই দিহানে লেগে নিতাছস, হ্যাঁ তরমুজ পাগল দিহানে লেগা নে, সমস্যা নাই, বাসায় তো আবি, তখন মজা মজা তোরা বুঝামু। আহ কোন সময় যায় শালিটা।
কি ব্যাপার, দিহানাও না আইতেছে না কেন? খবর পেলে তো অবশ্যই উড়তে উড়তে আয়া পড়বো, আর তখনই আমি দিহানের সুন্দর করে তরমুজ খাওয়াইমু।
কি আমার ডাক দিছো কে? তরমুজ?
হ তরমুজ, এই তরমুজটা আমি তোমার খাওয়ামু, এই জন্য আমি তোমার খবর পাঠাইছি।
কও কি তুমি? তোমার তো আজকে দুইবার I love you কইতে মন চাইতাছে। হ্যাঁ তরমুজ, তুমি আমার মনের কথা কেমনে বুঝলা? আহ দাও দাও দাও।
আরে এত অস্থির হইতেছো কেন? আস্তে আস্তে করে আমি তোমার নিজের হাতে খাওয়াই দেই।
আরে না না, তোমার নিজে হাতে খাওয়াই দিলে দেরি লাগবো, তুমি চামিচ দিয়ে কতটুকু দিবা? তার চেয়ে ভালো আমি বেশি করে খাই।
না না না, আমি তোমার ডাক দিয়ে নিয়ে আইছি না, আমি তোমার খাওয়াই দিমু। নাও আ করো, বিসমিল্লাহ। তরমুজ মজা না?
আর যাও।
হা হা হা, নাও নাও নাও। আরো খাবা? তরমুজ মজা লাগতেছে না? নাও আরো খাও। আ আ করো।
ও
কি গো, আরো তরমুজ খাবা না? তোমার না তরমুজ খুব পছন্দ, নাও খাও। কি? এই পাক ঘরে যাও কে? এই এটা পাক ঘর, এই দরজা খোলো। দিহান,
আরে আমার আমার টয়লেট করতে দে। শালা তরমুজের মধ্যে কি দিছস তুই বাবা গো?
তরমুজের ভিতরে আমি জামাল গুঁড়া গুঁড়া করে মিক্স কইরা দিছি তোমারে, খাও আরো বেশি করে তরমুজ খাও।
ও বাবা,
এই আমাকে পাক ঘর থেকে বাইরে বাথরুমে যা, টয়লেট কর যা।
ও বাবা, ও এটা নিশ্চিত আমার বাপের বড় দোয়া, নইলে এটা কিছুই না। তোরা তো আমি পরে দেয়া নেবো। তাড়াতাড়ি বাড়িতে যাই বাবা গো।